নিলাম, তাহলে ইলিয়াস আলী কোথায়, চৌধুরী আলম কোথায়? তারা কি ফিরে এসেছে 5ই আগস্টের পরে? তারা বলার চেষ্টা করছেন যে এটা একটা নাটক, এটা একটা সাজানো বিষয়। আসলে কি এটা সাজানো বিষয়? আসলে কি এটা নাটক? আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নয়াকাল নয়ামতে। আশা করি সকলে ভালো আছেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুশি হব। আজকে বাংলাদেশের সবচেয়ে আলোচিত নিউজ হচ্ছে, আলোচিত খবর হচ্ছে আয়নাঘরের সন্ধান অথবা গোপন বন্দিশালা পরিদর্শন। আমরা দেখেছি যে সকাল থেকে আমাদের উপদেষ্টা মহোদয়গণ, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বে তিনটি জায়গা পরিদর্শন করেছেন, যেগুলো আয়নাঘর নামে পরিচিত। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে র্যাবের হেডকোয়ার্টার্স, যেখানে মূলত বড় বড় ব্যক্তিদেরকে নিয়ে গুম করা হয়েছে বা বন্দি করে রাখা হয়েছিল। সেই জায়গাটির কিছু বিষয় আমরা দেখতে পেলাম খবরের মাধ্যমে, টেলিভিশনের মাধ্যমে এবং পত্রপত্রিকার মাধ্যমে। সেখানে আমরা দেখেছি যে যারা এই ডক্টর ইউনূস সহ প্রধান উপদেষ্টা তার সাথে গিয়েছেন, তাদের মধ্যে উপদেষ্টা নাহিদ ছিলেন, আসিফ মাহমুদ ছিলেন, পাশাপাশি যারা গুম হয়েছিলেন ইতিপূর্বে যারা ফিরে এসেছেন জীবন নিয়ে, তাদের মধ্যে ছিলেন ব্যারিস্টার আরমান এবং কি আপনার আজমি ব্রিগেডিয়ার জেনারেল, পাশাপাশি হুম্মাম কাদের চৌধুরী, নাহিদ এবং আসিফ তো সেই আয়নাঘরেরই একজন ছিলেন, আরও কয়েকজন ছিলেন। পাশাপাশি বিদেশি মিডিয়া সহ বাংলাদেশের মিডিয়াও সেখানে উপদেষ্টাদের সাথে গিয়েছেন। আমরা দেখলাম যে সেখানে কিছু আয়নাঘর অথবা গুমঘর বা গোপন বন্দিশালা যেরকম হয় সে বিষয়টি আমরা অবলোকন করেছি। এই বিষয় নিয়ে সারাদিন কিন্তু আজকে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। বিগত সরকারের যারা দোসর রয়েছেন বা যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, তারা বলার চেষ্টা করছেন যে এটা একটা নাটক, এটা একটা সাজানো বিষয়। আসলে কি এটা সাজানো বিষয়? আসলে কি এটা নাটক? আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বিগত সময়ে র্যাবকে যে নিষিদ্ধ করা হয়েছে বা র্যাবকে যে স্যাংশন দেওয়া হয়েছে আমেরিকা থেকে, আমেরিকা কি এমনি এমনি স্যাংশন দিয়েছে? আমেরিকা নিশ্চয় তথ্য তালাশ নিয়েছে, খোঁজখবর নিয়েছে, ইনভেস্টিগেশন করেছে, তারপরে তারা র্যাবকে স্যাংশন দিয়েছে। আর র্যাবকে স্যাংশন দেওয়ার সবচেয়ে যৌক্তিক কারণের মধ্যে একটি ছিল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এবং বাংলাদেশে যতগুলো গুম, খুন, হত্যাকাণ্ড হয়েছে তার অধিকাংশই র্যাব দ্বারা সংগঠিত হয়েছে। র্যাবের দোষ হয়তো আমরা দিচ্ছি, বাস্তবে র্যাবকে ইউজ করে এই কাজগুলো করা হয়েছে। সেই জায়গা থেকে যদি বলি, এই গুমঘর অথবা এই যে আয়নাঘর, এই যে ইলেকট্রিক চেয়ার, আমরা অনেকেই অনেকভাবে যুক্তি দিয়ে এটাকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছি। বাস্তবিক পক্ষে মনে করুন একজন মানুষ, আমি যদি ব্যারিস্টার আরমানের কথা ধরি, ব্রিগেডিয়ার জেনারেল আজমির কথা চিন্তা করি, একটু দেখেন তো তারা 5 তারিখের পরে, 5ই অগাস্টের পরে কি পরিস্থিতিতে তারা এসেছিল, তাদের শরীরের অবস্থা কী ছিল, তাদের বডি স্ট্রাকচার কী ছিল, তাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন ছিল, মানে এক কথায় আধমরা হয়ে তারা ফিরে এসেছেন। কোনো মানুষ, আচ্ছা আপনি কি চাইবেন, আপনি যে আজকে বলছেন যে এটা নাটক অথবা এটা একটা সাজানো বিষয়, আপনি কি চাইবেন ধুকে ধুকে অথবা একেবারে নিজে স্বজ্ঞানে স্বইচ্ছে আত্মগোপনে থেকে মৃত্যুর মুখে চলে যেতে কখনোই চাইবেন না। এটা বাংলাদেশের মানুষ সহ পৃথিবীর কোনো মানুষই চাইবে না এরকম। যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণই আমরা ভালোভাবে বেঁচে থাকার চিন্তা করি। এবং কি সেখানে যে আলামতগুলো ছিল, রুমের যে স্ট্রাকচারগুলো ছিল, অথবা দেওয়াল ভেঙে যে সেটাকে বড় পরিসর করা হয়েছে বা একেবারে গোপন সুড়ঙ্গের মতো জায়গা, এই বিষয়গুলো কি মিথ্যা? র্যাবের মতো একটি এলিট ফোর্সের হেডকোয়ার্টার্সে এই ধরনের রুম কেন থাকবে? কেন? ধরলাম এটা আয়নাঘর না, কিন্তু এরকম রুম তো থাকার কথা না। এরকম পরিস্থিতি, এরকম মানে ঘুমট অন্ধকার এই যে পরিবেশ মানে সৃষ্টি দেখেছি আমরা, সেটা তো থাকার কথা না। সো এই বিষয়ে আমরা বলতে পারি যে আয়নাঘর যে আমরা রূপকথার মতো শুনেছি, আয়নাঘরের রীতিকথা শুনতে শুনতে আমাদের কান জ্বালাপালা হয়েছে, সেটি আজকে আমরা যতভাবেই মিথ্যা প্রমাণ করার চেষ্টা করি সেটা কিন্তু যৌক্তিক না। যৌক্তিক হচ্ছে আয়নাঘর তৈরি করেছিল বিগত সরকার। আরেকটা উদাহরণ যদি দিই, মনে করুন এই আয়নাঘরের স্বইচ্ছায় অথবা সজ্ঞানে যদি তারা যদি আত্মগোপনে চলে যায়, ধরে নিলাম, তাহলে ইলিয়াস আলী কোথায়, চৌধুরী আলম কোথায়? তারা কি ফিরে এসেছে 5ই আগস্টের পরে? কিন্তু ইলিয়াস আলীকে হত্যার যে লোমহর্ষক বর্ণনা একজন মাসুদ রানা নামে একজন সিপাহী বা একজন পুলিশ কর্মকর্তা বা র্যাবের কর্মকর্তা দিয়েছেন, ইলিয়াস আলী তো নেই। ব্যারিস্টার আরমান ফিরে এসেছেন, ব্রিগেডিয়ার আজমি ফিরে এসেছেন, হুম্মাম কাদের চৌধুরী ফিরে এসেছেন, ঠিক আছে, কিন্তু ইলিয়াস আলী কোথায়? চৌধুরী আলমের মতো লোকরা কোথায়? এরকম আরো অসংখ্য আছে যারা ফিরে আসেনি, তারা কোথায়? তারাও তো আত্মগোপনে থাকলে ব্যারিস্টার আরমানের মতো, আজমির মতো, হুম্মাম কাদের চৌধুরীর মতো ফিরে আসতো। অতএব এই যে অযৌক্তিক কথা বলে আমরা বিভ্রান্ত করছি জাতিকে, এটা কিন্তু ঠিক না। এটা কিন্তু স্বৈরাচারের যে দোসর যারা রয়েছেন বা স্বৈরাচারী কায়দায় যে কথাবার্তাগুলো বলেছেন, যারা দিনের আলোতে প্রকাশ্যে 303 রাইফেল দিয়ে গুলি করে মানুষকে হত্যা করতে পারে, তারা আয়নাঘর অথবা গুমঘর বা গোপন বন্দিশালা রাখবে না, এটা অন্তত মানা যায় না, এটা অন্তত বিশ্বাসযোগ্য না। অবশ্যই তারা সেই আয়নাঘরের মতো পরিস্থিতি বা আয়নাঘরের মতো জায়গা তারা টর্চার সেলগুলো রেখেছে বিভিন্ন জায়গায়, যেগুলো সন্ধান আস্তে আস্তে বের হবে। যে এই আয়নাঘর অথবা এই গোপন বন্দিশালার যে চিত্র বা যে বিষয়গুলো, সেগুলো সরকার, বর্তমান সরকার আরও আগে পরিদর্শন করা উচিত ছিল অথবা আরও আগে দেখা উচিত ছিল, তাহলে আরও হয়তো অনেক আলামত সেখানে পাওয়া যেত। কিন্তু সময় দীর্ঘায়িত হওয়ার কারণে সেটাকে অনেকে হয়তো নাটক বলে উড়িয়ে দিচ্ছেন। বাস্তবতা হচ্ছে বাংলাদেশে আগামীতে যারা ক্ষমতায় আসবেন, আমরা কোনো এরকম গোপন বন্দিশালা চাই না, আমরা কোনো আয়নাঘর চাই না, আমরা গুম খুন এগুলো চাই না। একজন মানুষ যদি অন্যায় করে, অপরাধ করে, রাষ্ট্রীয় যে আইন রয়েছে, রাষ্ট্রীয় যে আইনের কোর্ট কাছারি বা আদালত রয়েছে, তাদের মাধ্যমে সে সাজাপ্রাপ্ত হবে। দিনের আলোতে সেটি হবে, অন্ধকারে নয়। আমরা ক্রস ফায়ার করে অথবা কোনো সন্ত্রাসী জঙ্গি সাজিয়ে নাটক করে কাউকে হত্যা করা, কাউকে তার আইনের অধিকার থেকে বঞ্চিত করা, এটা আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। সবকিছু স্পষ্টভাবে যে কারণে মানুষ গণ অভ্যুত্থান ঘটিয়ে বিগত সরকারকে বিদায় করেছে, সেই কারণ বা সেই যুক্তিগুলো বা সেই চেতনা অথবা আশা আকাঙ্ক্ষাগুলো যেন জনগণের জীবিত থাকে, সেই অনুযায়ী আগামী সরকার কাজ করবে, আমরা সকলেই প্রত্যাশা করি। আয়নাঘর সত্য, গুম খুন সত্য, তার কারণেই আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনা পালিয়ে গেছেন।